আপনাদের কি জানা আছে যে কালী পুজোয় মদ ব্যবহার করা হয়? অর্থাৎ মা কালীকে মদ দেওয়া হয়, মা তারাকে মদ দেওয়া হয়, মদ ছাড়া কালী পুজো হয় না। আপনারা কি জানেন? আর যারা জানেন না, যারা শুনলেন তাদেরকে বলি, আপনারা কজন এই প্রথা সমর্থন করেন যে মাকে মদ দিয়ে পূজা করা? কারা কজন সমর্থন করেন বলুন তো? তন্ত্র মতে তন্ত্র মতে দেবী মাকে মদ মাংস না দিলে দেবীর পূজা অসম্পূর্ণ থাকে, ঠিক আছে? তো এই মদ দেখবেন হরিনাম কীর্তন যারা করতে আসে তারা জায়গায় জায়গায় বলে বেড়ায় যে গঙ্গা জল সব কিছুকে পবিত্র করতে পারে, কিন্তু তাতে যদি মদ পড়ে মদটা গঙ্গাকে অপবিত্র করে দেয়। তাহলে ভাবুন মদকে কত জঘন্য বলা হয়েছে। এমনকি আমাদের সর্বোচ্চ ধর্মশাস্ত্র যাকে বেদ বলা হয়, সেই বেদে মদ্যপানের বিরোধিতা করা হয়েছে। তো সেই মদকে কালী পুজোয় ব্যবহার করা হয়। এবার যত যত মায়ের ভক্তরা আছেন তারা যদি এটাকে বৈধ যদি মনে করেন যে না কালী পুজোয় মদ বৈধ, মদ কালী পুজো চলবে, তো তাদের কাছে একটি প্রশ্ন আমার থাকলো যে সত্যি যদি মদটা যদি কালী পুজোয় বৈধ হবে, তাহলে যারা মদ খেয়ে মাতলামি করবে তাদেরকে যেন কোনো দোষারোপ করবেন না। এই হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, যত যত জায়গায় মদের ভাটি আছে সব কটাকে কেউ নিন্দা করা যাবে না। ভাবুন তো, আজকালকার কোনো মা যদি দেখে তার ছেলে মদ খাচ্ছে, সে মায়ের মনে কতটা কষ্ট হয়। তাহলে আপনারা যাকে জগৎমাতা বলছেন সেই জগৎমাতার পূজা আপনারা মদ ছাড়া করছেন না। তাহলে ভাবুন এতে কি যাকে জগৎমাতা বলছেন তার সম্মান হচ্ছে না অসম্মান হচ্ছে? এবার বলবেন আরে তন্ত্রে পূজায় তো নিয়ম আছে। ভাই, এই সমস্ত নিয়ম কাদের বানানো? এই সমস্ত নিয়ম তো মানুষেরই তৈরি। এই সমস্ত নিয়ম তো আর মা তারা বা মা কালী এসে তৈরি করে দিয়ে যায়নি। এই সমস্ত নিয়ম মানুষের বানানো নির্বুদ্ধিতার পরিচয়। যদি সত্যি যদি মা মদ পান করে তাহলে তার ছেলেরা মদ পান করলে দোষ কোথায়? মদ পান করবে, মাতাল হবে, মদ পান করে যেখানে সেখানে বাইক নিয়ে ঠুকে দেবে, গাড়ি নিয়ে ঠুকে দেবে, তাহলে এতে এতে তাহলে তো কোনো দোষ থাকার তো কথা নয়। তাহলে মদ পান করে গাড়ি চালালে তাদের তো তাহলে দোষ দেওয়ার কথা নয়। আরে যেখানে তোমাদের আমরা যদি বলি আমাদের জগৎমাতা মদ পান করছি, তার আমরা সন্তান সেই জগৎমাতা, তাহলে আমরা মদ পানের দোষ কোথায়? মদ পান করে ঘরে ঢুকলে মায়েরা, যাদের ঘরে স্ত্রী আছে, তারা তাহলে এত উল্টোপাল্টা বলে কেন? তারা তাহলে মদ পান যারা করে তাদেরকে তাহলে এত গালাগালি দেয় কেন, কিসের জন্য? তাহলে ভাবুন মদ হচ্ছে কতখানি জঘন্য বস্তু। এবার একটা কথা বলি এখানে, হয়তো অনেকেরই গায়ে লাগবে কথাটা, কালী পুজোতে না মদ ছাড়া কালী পুজো হয় না, এটা তন্ত্রের নিয়ম যেহেতু। তো যারা যারা এই নিয়মগুলো বানাচ্ছে বা যারা যারা এই নিয়মগুলো পূজা প্রচার করছে, বিশেষ করে বিভিন্ন তন্ত্র সাধকেরা, তাদেরকে বলি চলুন আপনাদের নিয়মে ওটা লেখা আছে, কিন্তু আপনাদের মাথায় কি কমন সেন্স বলে জিনিস নেই? যে লেখা আছে বলেই যে সেটা সমাজের জন্য প্রযোজ্য প্রযোজ্য বা সমাজে প্রয়োগ করতে হবে তার তো কোনো মানে নেই। লেখা তো অনেক কিছুই থাকবে।
কেউ যদি লিখে দেয় যে ভাই তুমি মানুষের বিষ্ঠা ভক্ষণ করো, তুমি ভক্ষণ করবে নাকি? এটা কোনো কথা হলো? তো অতএব যারা যারা মদ দিয়ে পুজো করছেন, কালী পুজোয় যেখানে যেখানে মদ দিয়ে পূজা করা হচ্ছে সেখানে আপনারা থামান, মদ ব্যবহারকে থামান। এবার যদি বলেন না যে মদ চলবে, তাহলে যারা যারা মদ খেয়ে মাতলামি করে তাদের বিরুদ্ধে যেন কোনো আওয়াজ তুলবেন না। বিশেষ করে মাতৃশক্তির কাছে অনুরোধ রইল যে আপনারা যদি মদের বিরোধিতা করেন, তাহলে আপনারা যাকে জগৎ মাতা বলে মনে করেন তার পূজায় যেন না মদ ব্যবহার হয়। এবার সিদ্ধান্ত আপনাদের হাতে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, নমস্কার।